হ্যালো বন্ধুরা, BR Bukan ভ্লগের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন সন্ধে হয়ে গেছে, ছেলেকে বললাম পড়তে বসতে। ছেলে আজকে পড়তে না বসে ছেলে বলছে ছেলে নাকি আজকে আমাকে পড়াবে। মানে আমি ওকে যেভাবে পড়াই, তারপর যখন আমি ওকে পড়াই সেই সময় ছেলে কীরকম করে, আজকে ছেলে হয়ে যাব আর ছেলে আজকে মা হবে, সে মা হয়ে আমাকে পড়াবে। তো ভাবলাম যে সেটা তাহলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখার পর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব এখনও করোনি, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তবেই। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, চোখে জল পড়ছে আমার, আমি আর লিখবো না, কাঁদছি আমি, আমি লিখবো না, না আমি লিখবো না, বাবা আসুক, বাবা আসুক,
বাবা এই আসবে না,
হ্যাঁ বাবা আসুক তারপর লিখবো।
বাবা এসে আসবে না, তো এখান থেকে টানিয়ে যাবে, এখানে টানিয়ে যাবে, এখানে উপরে টানিয়ে যাবে, এখানে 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 শুধু ইস
কি লিখবো? হ্যাঁ এটা কি? এটা হচ্ছে
ইস ইস।
এইচ।
হ্যাঁ, 12 নম্বর এ, এখান থেকে এ, এবার বি, বি নম্বর তোর বড়, এটা বড়।
আচ্ছা কি লিখবো? এ, হুম হুম
হয় হয়
বি। না মুছে না, মুছে না, হয়েছে হয়েছে, না হয়েছে,
হয় হয়, ছোট বড় বড়, তারপর এখানে এখানে দৌড় দিবি,
হুম
হয়েছে
হুম হয়েছে।
হয়নি, আরেকটা আছে।
আর কি লিখবো?
ইস
এ বি, তারপরে কি লিখবো?
ইস
না এ বি তারপরে কি হয়?
ইস
এ বল, এ বি তারপরে কি?
ই ই সি, এটা টানো,
ই, সি, সি, হ্যাঁ এ সি লেখো, সি কেমন করে সি লিখবো? এইভাবে এইভাবে গোল করতে হবে, আর এই মাথাটা একটু ঘুরিয়ে দিতে হবে।
এই আটটা না তো
সি। কি লিখবো? ডি।
ডি,
ডি কেমন করে লেখে? এইভাবে টানতে হবে, এইখান থেকে ধরে একদম নিচে এখানে লাগিয়ে দিতে হবে।
আরেকটা না তো, আরেকটা না তো ছুটি।
এটা লিখলে ছুটি।
হ্যাঁ, এটা টানো টানো
এবার লিখবো ই। ই লিখবো না, লিখবো না, লিখবো না, ই লম্বা করে টানতে হবে ই, তারপর এখান থেকে আবার একটা লম্বা দিতে হবে, মাঝখানে একটা ছোট্ট করতে হবে। এ বড় হয়ে গেল, তিনটে দেখো সমান হয়ে গেছে। এটা মাঝখানে
টানো,
আর লিখবো না, লিখবো না। ই তারপরে কি বলো তো? এফ।
এ টানো টানো,
আর লিখবো না, লিখবো না, লিখবো না। এ এফ।
হয়নি বলো,
এ না, মুছে না, মুছে না, মুছে না, মুছে না।
এই টানো, এটা একটু
এটা এটা এফ, এফ দু, এফ এ দুটো দাগ দিতে হয়, তাহলে এটা ই হয়ে যাবে।
এ
ই তো লিখেছি, ই এফ। তারপরে কি বলতো?
D D
জি, জি কেমন করে লিখবো? এই যে এরকম করে গোল করে এবার ঢুকিয়ে দিতে হবে, তারপরে এদিকে লম্বা করে নিচে টানতে হবে জি।
D F
তারপরে H, একটা লম্বাভাবে টানতে হবে, এইভাবে আবার টেনে দিতে হবে, এই মাঝখানে কেটে দিতে হবে এইচ। তারপরে কি বলতো? আই, লম্বা একটা দাগ দিতে হবে, এখানে ছোট্ট করে মাথাটা এখানে টেনে দিতে হবে, আর এটা বড় করে টানতে হবে আই.
I
ছুটি।
হ্যাঁ
বাবা বাবা,
আর তো আছে কিন্তু
না আর লিখবো না, আর লিখবো না, আর লিখবো না, লিখবো না,
আরো নেশা আছে। আটটা নেশা, আটটা নেশা,
না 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 না, আর লিখবো না।
আটটা তো টানো
কি কি লিখবো এখন? কি লিখবো?
একদম পিন্টি ধর্ম
না ঘর করে দিতে হবে না, না না আর করতে হবে না, আমি আর লিখবো না, আর লিখবো না, না আমি আর লিখবো না,
আর আরো একটা রেখে দেবো, নেবো না সাথে
না না লিখবো না, লিখবো না।
আরো আরো না আছে তোমার
হ্যাঁ, আমাকে কত লেখাচ্ছে, আমার হাত ব্যথা হয়ে গেছে তো।
হ্যাঁ বসে তাও নেশো
হাত ব্যথা হলেও লেখায়।
টু টু নাম্বার আনবে এ
আর কি লিখবো বলো? এ তো লিখেছি, এখন লিখবো 1, লম্বা করে টানতে হবে, তারপরে এখানে এইরকম করে একটু দিতে হবে, আর এটা বড় করে দিতে হবে 1।
1 2 1 2
মাথাটা একটু ঘুরিয়ে দিতে হবে 2 এর গোল করে, হ্যাঁ 2। তারপর এরকম করে দিতে হবে একটা, তারপরে এখান থেকে নিয়ে আর একটা দিতে হবে 3।
3 3 8 4
হ্যাঁ লম্বা করে একটা টানতে হবে, এর মতো এইদিকে একটু দিতে হবে, তারপরে এরকম করে লাগিয়ে দিতে হবে 4।
5
হ্যাঁ 5। এই যে এখানে এখানে একটু টানতে হবে ছোট করে, তারপরে এদিকে একটু দিয়ে এরকম করে ঘুরিয়ে, দেখো এদিকে এই যে এইভাবে গোল করতে হবে, তারপর এরকম করে দিতে হবে 5।
তারপর এ বাবা 3
হ্যাঁ 6, এইরকম করে নিয়ে এসে এইভাবে এইভাবে নিচে গোল করে দিতে হবে 6 7।
এবার 5 7
এরকম করে আগে দিতে হবে মাত্রার মতো, তারপরে এইভাবে ব্যাকাভাবে ব্যাকাভাবে দিতে হবে, তো মাঝখানে কেটে দিতে হবে 7।
টান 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 আরো না আছে তোমার
আর 7-এর পরে 8 লেখাও, 8 লেখাও, হ্যাঁ 8 লেখাও, 8 লিখতে হবে, এবার গোল করতে হবে একটা, হ্যাঁ, তুমি বলো, নিচে আরেকটা গোল করতে।
ইট টান টান
হ্যাঁ, চোখ দিয়ে জল বেরোচ্ছে। এই যে 8, তারপরে 8-এর পরে কি?
5
না, 8-এর পরে কি বলো?
5 7 8 9
7 8, তারপর 9। এই যে এইরকম করে এক থ্রির মতো এই দেখো দেখো এইভাবে দিতে হবে, আর এদিকে মাথাটা এইভাবে ঘুরিয়ে এখানে দিতে হবে। 9, 9-এর পরে কি বলো?
5
7 8 10।
7 9 10
এই যে লম্বা করে একটা দাগ দিতে হবে, আর পাশে এইভাবে একটা গোল করতে হবে, 10।
10।
তারপর 11 কেমন বলো? এইভাবে লম্বা করে একটা দাগ দিতে হবে, এদিকে আর একটা লম্বা করে দাগ দিতে হবে, 11। হয়ে গেছে ছুটি।
8
আর কি আছে?
1 2 3 4 5 6 1 2 3
ঠিক আছে, এ 1 2 লিখেছি তো, এখন লিখতে হবে একে চন্দ্র লিখতে হবে।
5 6 7 5 6 7 9 আর 7 1
আমার অ আ লেখো, অ আ হস্য এগুলো লেখো। কেন
বাবা
বাবা আসলে অ আ, তাহলে এখন কি লিখবো?
O I E A B C D F I J A B A 1 2 3 4
A B তো হয়ে গেল, 1 2 হয়ে গেছে, এখন লিখবো একে চন্দ্র, ঠিক আছে?
A B C D A B C D F 8 2 5
একে চন্দ্র লেখো। একে চন্দ্র এইরকম করে এই যে নিচে একে চন্দ্র বলো,
2 1 2
তারপর দুইয়ে পক্ষ,
5
তারপর তিনে নেত্র, তারপর চারে বেদ,
6 5
তারপর পাঁচে
5 5 12 6 2
তারপর হ্যাঁ, তারপর সাতে সমুদ্র,
5 5 সমুদ্র আর 8 বসু 9 নবদ্য
তারপর হ্যাঁ, তারপর দশে দিক, তারপর 1 10 1 11,
বিট দিক 1 2 1 1 1 2 1 11 2 2 12 3 3
1 10 2 12, 1 10 3 কি বলো 13।
13।
আমি আর লিখবো না, উফ আমার হাত খুব ব্যথা হয়ে গেছে।
আর আমার আছে বাবা আছে।
না আমি আর লিখবো না, হ্যাঁ বাবা আসলে লিখবো। তা আমার ছুটি, এ আমার ছুটি, এখন আমি খেলু করবো।
হ্যাঁ, আর আমার
কোথায় খেলে করবো? কোথায় খেলে করবো? চলো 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 খেলু করবো, খেলু করবো।